আসসালামু আলাইকুম everyone, welcome to Stylish Gallery. বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন আপনারা সবাই? বাসার সবাই কারো না কারো কিছু না কিছু কোনো আইটেম ফেভারিট থাকে, তার মধ্যে আমারই ফেভারিট আইটেমটা হচ্ছে সয়াবিনের তরকারি। তো যখনই কিছু খেতে ইচ্ছা করে তখনই আমি রাতে মনে করি যে না, আজকে কিছু ডিফারেন্ট আইটেম করলে ভালো হয়। তো আমার নিজের জন্য না করে সবার জন্য একসাথে মিলে করি, যেহেতু বাসার সবাই এটা পছন্দ করে। তো এই সয়াবিনের তরকারিটা করার জন্য সবার আগে গরম পানির মধ্যে সয়াবিনের তরকারি মানে সয়াবিনগুলোকে দিয়ে আগে একটু বয়েল করে নিতে হয় লবণ পানি দিয়ে। তারপর আমি ওই পেস্টটা তৈরি করে নিলাম, মশলাটা। এটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা সব ধরনের মশলা দিয়ে আসলে একটা পেস্ট করে আমি এভাবে রেখে দিয়েছি, আমার জন্য একটু সুবিধা হয়। এই হলুদ, মরিচ, মানে গরম মশলা যা যা আছে সবগুলো জিনিসই এখানে আমি দিয়ে নিয়েছি, যেটা মাংসের জন্য রান্না করা হয় এক্স্যাক্টলি ওভাবেই। এরপরে সয়াবিনের বড়িগুলাকে আমি নামিয়ে ওটাকে একটু মানে ভালো করে কয়েকবার প্রায় 10-15 বারের মতন ধুয়ে তারপর ওইটার মধ্যে আমি ভালো করে তেল দিয়ে, গরম তেলের মধ্যে হলুদ আর লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে ওটাকে আমি ভেজে নিয়েছি অনেকক্ষণ। ভেজে নেওয়ার পরে একটু এরকম দেখতে কনসিস্টেন্সিটা কিছুটা এরকম থাকবে। তারপর আমি যে পেস্টটা করে রেখেছি, বেসিক্যালি মাংসের মতন করেই রান্না বান্না করে এটাকে, বাস ওটা করে নিয়ে দেন অনেকক্ষণ এটাকে আমি করে নিয়েছি, জাল দিয়ে এটা কষিয়ে নিয়েছি। তারপরে সয়াবিনের ইগুলা দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব অনেকক্ষণ। কষিয়ে নেওয়ার পরে তারপরে পানি দিয়ে এটা হওয়ার জন্য প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য আমি ছেড়ে দিব। বাস তারপর কিছুক্ষণের মধ্যে এটা আমার তরকারি এটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আমি কি করেছিলাম যে অনেকগুলো খেয়ে ফেলেছিলাম, তো আর যাদের নেওয়া তারা ওখানে চুলা থেকেই নিয়ে নিয়েছিল। পরে আমি আলাদা করে ভাতের মধ্যে নিয়ে এভাবে করে নিয়ে আমি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলাম, তো ওভাবে করে ভিডিওটা রাখা হয়নি। আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে, আমার সাথেই থাকবেন।